আমাদের বিদ্যালয়ের পাশে যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটি খারাপ হওয়ায় আমাদের বিদ্যালয়ে আসতে অনেক কষ্ট হয় এবং এলাকাবাসীর কেউ অসুস্থ হলে ডাক্তারের কাছে নিতে অনেক কষ্টকর হয়ে যায়। আমাদের বিদ্যালয়ের পাশে যে রাস্তাটি রয়েছে, সেটি সংস্কারের জন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের রাস্তা খুবই খারাপ, আমরা আমাদের রাস্তার অতি দ্রুত সংস্কার চাই।
আমার নাম সারিকা আক্তার, আমি সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের স্কুলে বিশুদ্ধ পানির খুবই অভাব রয়েছে, তাই আর্সেনিকমুক্ত একটি টিউবওয়েল স্থাপন করা হলে আমরা খুবই উপকৃত হব।
আমাদের বিদ্যালয়ে যে কলটি আছে, এটি আর্সেনিক মুক্ত না হওয়ার কারণে আমরা অনেকেই কলের পানি পান করে অনেকেই অসুস্থ হয়ে পড়েছি। এই জন্য আমাদের বিদ্যালয়ে একটি আর্সেনিক মুক্ত কল প্রয়োজন।
আমাদের বিদ্যালয়ে পর্যাপ্ত পরিমাণ আসবাবপত্র নেই বললেই চলে।
আমাদের বিদ্যালয়ে পর্যাপ্ত পরিমাণ মাঠ থাকলেও তার সৌন্দর্য বোধ্য নয়।
আমাদের স্কুলের শিক্ষক ও শিক্ষিকা মহোদয়গণ তারা অনেক জ্ঞানী ও শিক্ষিত, তারা আমাদের অত্যন্ত সহজভাবে পড়া বুঝিয়ে দেয়।
আমাদের জন্য শিক্ষকগণ যেভাবে পরিশ্রম করছেন, কিন্তু তারা কিন্তু সে হারে কোনো পরিশ্রমী সম্মানী ভাতা পায় না।
আমাদের বিদ্যালয়ে আগামী এডুকেশন ফাউন্ডেশনের পক্ষ থেকে যে ট্যাব দেওয়া হয়েছে, তার মাধ্যমে আমাদের অনলাইন ভিত্তিক ক্লাস করানো হয়।
বিদ্যালয়টি দীর্ঘ 10 বছর যাবৎ সুনামের সহিত জিএসসি এবং এসএসসি শতভাগ ফলাফল বিদ্যমান রয়েছে।
অতি শীঘ্রই আমাদের বিদ্যালয়টি এমপিওভুক্ত করা হোক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই স্কুলের প্রধান উদ্যোক্তা আব্দুল কাহার সবাই এলাকাবাসীকে নিয়ে নিশ্চিন্দপুর ঈদগাহ মাঠে জনসভার আয়োজন করেছে। এই জনসভায় সবাই সম্মতিক্রমে গজরাপাড়া শহীদ মুক্তিযোদ্ধা সুলেমান মুস্তফা স্মৃতি উচ্চ বিদ্যালয়ের নাম সংগঠিত করে এই স্কুল নামকরণ করা হয়েছে। প্রতিষ্ঠাতা ফজলুর রহমান প্লাস মহাসিন এই স্কুলের প্রতিষ্ঠাতা সমূহের কারণে এই এলাকার মানুষ, ছাত্রছাত্রী, এলাকার মানুষের শিশু লেখাপড়া থেকে বিরত। এই গ্রাম, এই দুইটি গ্রাম থেকে অনেক দূরে ইচ্ছাপুর আমতলী হাই স্কুল হওয়ার কারণে এই স্কুলটি গজরাপাড়া সবাই সম্মতিক্রমে প্রতিষ্ঠিত করেছে। এই স্কুল আসা যাওয়ার জন্য যে রাস্তাগুলো রয়েছে, বন্যা প্লাবিত কারণে রাস্তাগুলো নষ্ট হয়ে গিয়েছে। বন্যা ছাড়াও এই এলাকার মানুষ রাস্তাঘাট অনেক জরাজীর্ণ, মানুষ চলাফেরা করতে পারে না। তাই এলাকার স্বনামধন্য ব্যক্তিদেরকে এবং প্রশাসনকে অনুরোধ করছি এই এলাকার রাস্তাঘাটের জন্য সুদৃষ্টি দেওয়ার জন্য।
সম্মানিত দর্শক, শ্রোতা ও দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা শিখে এবং যারা শিখে না, তারা কোনোদিনই এক হতে পারে না। সেই কথাকে চিন্তা করেই অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং নেতৃবৃন্দ সকলে চিন্তা করেছেন, এই এলাকার আশেপাশে কোনো মাধ্যমিক বিদ্যালয় নেই, সেজন্য এখানে একটি মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা দরকার। সেহেতু অত্র এলাকায় গজরাপাড়া নিশ্চিন্দ্রপুর, এখানে লোকদের উদ্যোগে এবং অক্লান্ত পরিশ্রমে একটি মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। বিনা বেতনে অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ তাদের অক্লান্ত পরিশ্রম, মেধা এবং তাদের বিচক্ষণতা এখানে ছেলে মেয়েদেরকে পাঠদান করাচ্ছেন। অত্র এলাকার ছেলে মেয়েরা লেখাপড়ায় অনেক পিছিয়ে রয়েছে, সেজন্য শিক্ষার মান উন্নয়নের কথা লক্ষ্য করে আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অত্র বিদ্যালয়কে এমপিওভুক্ত করে এই বিদ্যালয়ের মানকে আরও উন্নত করবেন।
স্রষ্টাই মহান। এ এলাকার স্বপ্নের স্কুল শহীদ মুক্তিযোদ্ধা সুলাইমান মুস্তাফা স্মৃতি উচ্চ বিদ্যালয়। পরিতাপের বিষয়, আমার এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশেষ করে বাইরের যে এনভায়রনমেন্ট রয়েছে, ওখানে রাস্তাঘাট খুবই জরাজীর্ণ অবস্থায়, ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসতে অনেক হিমশিম খাচ্ছে। এলাকাবাসী যারা আছে তারাও দেখা গেছে অসুস্থ হলে কোনো হাসপাতালে যেতেও খুব কষ্ট হচ্ছে। বিশেষত আমাদের এই বিদ্যালয় দীর্ঘ 10 বছর যাবৎ পরিচালিত হচ্ছে। শিক্ষার মান খুবই সাফল্যজনক। দীর্ঘ 9 বছর যাবৎ এই বিদ্যালয়ের শিক্ষার মান শতভাগ রয়েছে। জেএসসি এবং এসএসসি ফলাফল শতভাগ রয়েছে। আমি ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি যে বিদ্যালয়টি অতি শীঘ্রই যাতে এমপিভুক্ত করা হয়, এতে করে আমরা উপকৃত হব, এলাকাবাসী উপকৃত হবে, তাদের প্রাণের স্কুল।
অবশেষে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি Analysis BD চ্যানেলকে, যে আমাদের বিদ্যালয়ে বর্তমান প্রেক্ষাপটটির চিত্র তুলে ধরার জন্য।